এবারে মালদার ঘটনা। মালদায় ফের বাঙালি টোলায় চলল গুলি, গুলি লাগলো একটা ছাত্রের, আশঙ্কাজনক অবস্থায় দ্বাদশ শ্রেণীর ছাত্র। গোটা বিষয় নিয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি জানতে পারছো?
এখন যেটা এখন অবধি জানা যাচ্ছে, সেই গুলিতে আহত, গুরুতর আহত যে ছাত্র ছিল তাকে ইতিমধ্যে কলকাতায় স্থানান্তর করা হয়েছে এবং কলকাতায় তার চিকিৎসা শুরু হয়েছে। কিন্তু সব থেকে বড় কথা, এই ছাত্রের হাতে সেই যে ছাত্র আক্রান্ত হলো এবং যে আক্রমণ করলো তারা দুজনেই বন্ধু বলে সেখানে জানানো হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এইভাবে প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র আসছে কোথা থেকে, বা এভাবে খোল্লাম খোল্লা যেটাকে বলা হয় সেই আগ্নেয়াস্ত্র ব্যবহারই বা হচ্ছে কেন? এই প্রশ্ন কিন্তু বিরোধী দল ইতিমধ্যেই তুলেছে। মালদার আইন শৃঙ্খলা নিয়ে বারবার প্রশ্ন তুলেছিল Bjp. তার পাশাপাশি যেটা খবর সকালবেলায় যে খবর আমরা বিভিন্ন চ্যানেল, আমাদের চ্যানেলও দেখিয়েছি, সেটা হচ্ছে প্রকাশ্যে অশান্তি বা হিংসা ছড়ানোর মতন যে উত্তেজনাকর বক্তব্য তৃণমূল জেলা সভাপতি দিচ্ছেন, এর পেছনে এইসব মিলিয়ে একটা অশান্তি মালদা জেলা জুড়ে শুরু হচ্ছে বলেই কিন্তু বিরোধীরা বারবার সোচ্চার হচ্ছে। আজকের এই ঘটনার পরে এখনো তদন্তের পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা পাইনি বা সেটা জানানো হয়নি প্রশাসনের পক্ষ থেকে। প্রশাসন বলছে সম্পূর্ণ ব্যাপারটা খতিয়ে দেখা হচ্ছে, কিন্তু ইতিমধ্যেই যেটা Bjp সূত্রে আমরা জানতে পারছি যে যে গুলি চালিয়েছে সে কিন্তু তৃণমূল ঘনিষ্ঠ এবং সেখান থেকেই তার অস্ত্র কোথা থেকে আসবে এটাই এখন প্রশাসনের কাছে সবচেয়ে বড় প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর খুঁজতে কিন্তু প্রশাসন এই মুহূর্তে ব্যস্ত রয়েছে। ছাত্রের অবস্থা সংকটজনক হলেও কলকাতায় তাকে স্থানান্তর করা হয়েছে এবং চিকিৎসা চলছে সেখানে।
ধন্যবাদ টুপাই। আপনারা শুনলেন, অর্থাৎ এই কলকাতায় চিকিৎসা চলছে সেই আশঙ্কাজনক অবস্থায় ছাত্র, এবং যেমনটা অভিযোগ যে তৃণমূলের হিংসা ছড়ানোর অভিযোগ তৃণমূলের দিকে, এমনটাই কিন্তু অভিযোগের আঙুল তুলছে বিরোধী দল Bjp. এ ব্যাপারে আরো শুনবো কি বলছে স্থানীয়রা।
এক একাদশ শ্রেণীর ছাত্রকে যেভাবে গুলি করে মেরেছে তাতে মোথাবাড়িবাসী ভয়ভীতিতে রয়েছে এবং আতঙ্কিত রয়েছে। এখানকার মোথাবাড়ি থানার পুলিশ যেভাবে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, পুলিশের মদতেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। কারণ যেই ছেলেটি গুলি মেরেছে সেই ছেলেটি হচ্ছে তৃণমূলের বড় মাপের নেতা। তার ফিরোজ শেখ যে ব্লক প্রেসিডেন্ট এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তার সঙ্গে তার অনেকগুলো ছবি দেখতে পেলাম এবং বিডিও সাহেবের সঙ্গেও তার ছবি দেখতে পেলাম। এবং যে যুব মোর্চার সভাপতি তহিদুল শেখ, তার কিন্তু ডান হাত, সেই কিন্তু তার নেতৃত্বেই অনেক তোলা তুলতো। এবং এর আগেও শুনলাম তোলা তুলতে গিয়ে একটা ছেলেকে গুলি মেরেছিল এবং চাকু মেরেছিল। হ্যাঁ, দু তিনবার এরকম।
আপনারা শুনলেন স্থানীয় মানুষের বক্তব্য। তারা যেমনটা জানালেন যে সেই যে ছাত্রের গুলি লেগেছে তিনি হচ্ছে তৃণমূলের নেতা, এবং সেখান থেকেই কিন্তু এই আশঙ্কাজনক অবস্থা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।